আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিসের মৃত্যুতে বাংলাদেশে তিন দিন রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। এ উপলক্ষে গতকাল থেকে আগামীকাল পর্যন্ত সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনে জাতীয় পতাকা অর্ধনমিত রয়েছে। এ সময়ে প্রয়াত পোপের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ প্রার্থনারও আয়োজন করা হয়েছে। একজন উদ্যমী সংস্কারক পোপ ফ্রান্সিস গত সোমবার আটাশি বছর বয়সে মারা যান। আগামীকাল পোপ ফ্রান্সিসের শেষকৃত্য অনুষ্ঠিত হবে। এদিকে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দোহা থেকে সরাসরি ইতালির রোমে যাবেন। আজ তিনি রোমের উদ্দেশ্যে দোহা ত্যাগ করবেন। বিশ্ব ব্যাংকের একটি প্রতিনিধি দল গতকাল লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় বুড়িমারী স্থলবন্দরের অধিগ্রহণকৃত জমি এবং অবকাঠামো পরিদর্শন করেছেন। এ সময় প্রতিনিধি দল কাস্টমস কর্তৃপক্ষের সাথে মতবিনিময়, বাণিজ্যিক কার্যক্রম সহজীকরণ, দ্রুত পণ্য খালাস, বন্দরের অবকাঠামো উন্নয়ন ও যানবাহন চলাচল আধুনিকীকরণ করার বিষয়ে আলোচনা এবং গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনকালে বিশ্ব ব্যাংকের ট্রেড ফ্যাসিলিটেশন ইভান পিটারসন ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জিল্লুর রহমান অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। জয়পুরহাটের কালাই উপজেলায় জেলা তথ্য অফিসের উদ্যোগে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে। গতকাল উপজেলার মাত্রাই ইউনিয়নের দাউদিয়া গ্রামে এ চলচ্চিত্র প্রদর্শনের ব্যবস্থা করা হয়। এসব চলচ্চিত্রের মাধ্যমে শিশু ও বিভিন্ন বয়সী নারী পুরুষদের নিরাপদ মাতৃত্ব, মা ও শিশু স্বাস্থ্যের গুরুত্ব, শিশুদের প্রয়োজনীয় সকল টিকাদান, মাতৃদুগ্ধ পানের উপকারিতা, বাল্যবিবাহ, যৌতুক ও মাদকের কুফল ইত্যাদি বিষয় তুলে ধরা হয়। গাইবান্ধা সদর উপজেলার মালিবাড়ি ইউনিয়ন পরিষদ চত্বরে গতকাল দিনব্যাপী পরিবেশ বান্ধব মেলা অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এর রি গ্রিনিং প্রজেক্ট এই কর্মসূচি আয়োজন করে। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় অন্যান্যের মধ্যে মালিবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহেব মোহাম্মদ রাসেল ও সদর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আব্দুর রহমান উপস্থিত ছিলেন। মেলায় জনসাধারণকে উৎসাহ ও সচেতনতার লক্ষ্যে বারোটি স্টলে ডেমো প্রদর্শনীর মাধ্যমে সামাজিক বনায়ন, ভার্মি কম্পোস্ট, দেশীয় গাছ, সোলার, জৈবিকভাবে পোকামাকড় দমন, মাটির স্বাস্থ্য রক্ষায় লিগুম ফসল এবং নার্সারির কার্যক্রম প্রদর্শন করা হয়। দরিদ্র কর্মক্ষম চোদ্দ জন মহিলাদের জীবনমান উন্নয়নে বিনামূল্যে আঠাশটি ছাগল বিতরণ করেছে দুস্থ উন্নয়ন সংস্থা। গতকাল রংপুরের গঙ্গাচড়া উপজেলায় এ অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার মাহমুদ হাসান মৃধা উপস্থিত ছিলেন। বাংলাদেশ এনজিও ফাউন্ডেশনের সহযোগিতায় এ কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে।
গতকাল রংপুর মেট্রোপলিটন পুলিশের পরশুরাম থানা চত্বরে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ কমিশনার সাফিজুল ইসলাম ও অতিরিক্ত উপ police commissioner Ruhul Amin. Open house day এর মাধ্যমে পুলিশ ও জনসাধারণের মধ্যে সরাসরি মত বিনিময়ের সুযোগ সৃষ্টি হয়, যা কমিউনিটি পুলিশিংয়ের মূল মন্ত্র পুলিশই জনতা, জনতাই পুলিশ বাস্তবায়নে সহায়ক ভূমিকা পালন করে। এতে পরশুরাম থানা এলাকার সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জে প্রচেষ্টা ফ্রেন্ডস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে গতকাল উদযাপন করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতে ছিল মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে পবিত্র কুরআন শরীফ বিতরণ, মধ্যাহ্নভোজ, দোয়া মাহফিল এবং প্রীতি ফুটবল ও ক্রিকেট ম্যাচ। পরে কেক কাটা এবং ক্লাবের সহ সভাপতি আবিদুল ইসলাম আরিফের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রাজারহাটে তিস্তা নদীর বুকে জেগে ওঠা চর জুড়ে বাদামের পাম্পার ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে। কিষান কিষানির নিবিড় পরিচর্যায় বেড়ে ওঠা সবুজ ফসলের হাতছানি এখন এসব চরে। কৃষি বিভাগের মতে চলতি বছরে তিস্তা নদীর চরাঞ্চলে শতাধিক কৃষকের একশো পঁচাত্তর হেক্টর জমি থেকে তিনশো বত্রিশ মেট্রিক টন বাদাম উৎপাদনের সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। শীতকালীন ফসল আলু, পেঁয়াজ, রসুন ও কুমড়োর আগাম চাষাবাদের ফসল ঘরে তুলে সেই জমি পুনরায় প্রস্তুত করে বাদাম রোপণ করা হয়েছে তিস্তা নদীর চরে। রোপণকৃত বাদাম গাছ পরিচর্যায় এখন ব্যস্ত এখানকার কৃষক। কৃষকরা জানান, এক একর জমিতে বাদাম চাষে খরচ হচ্ছে ষাট থেকে সত্তর হাজার টাকা। ফলন ভালো হলে প্রতি একরে চল্লিশ মণ বাদাম উৎপাদন করা সম্ভব হবে। প্রতি মণ বাদামের মূল্য তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা। বিক্রি করতে পারলে কৃষকরা বেশি লাভবান হবেন বলে তারা মনে করেন। এদিকে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় ক্ষুদ্র ও প্রান্তিক চাষিদের মধ্যে বিনামূল্যে পাট বীজ বিতরণ গতকাল শেষ হয়েছে। কর্মসূচির আওতায় উপজেলার দুশো জন প্রান্তিক চাষিকে এক কেজি করে উচ্চ ফলনশীল জাতের পাট বীজ ও দশ কেজি করে রাসায়নিক সার প্রদান করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।